প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে মৃত্যু হবে। কেন এই কথা বলছি তার ব্যাখ্যা বিশ্লেষণের আগে ছোট করে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। বিএনপির মৃত্যু হবে না ভোটে, আর বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটে। এই কথাটি বলেছেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি এখানে একটা সত্য কথা বলেছেন, সেটা হচ্ছে হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপির জন্ম হয়েছে, এটা সত্য। জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি, তিনি যখন ক্ষমতা দখল করেন, এরপরে সেটাকে বৈধতা দেওয়ার জন্য হ্যাঁ এবং না ভোট দিয়েছিলেন এবং তখন হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে। সেই ভোট নিয়ে অনেক বিতর্ক রয়েছে, আমি সেই আলোচনায় যেতে চাই না। যেভাবেই হোক ওই ধরনের একটা ভোট হয়েছে এবং সেই ভোটের মাধ্যমেই জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তখন আমাদের সংবিধানে হ্যাঁ এবং না ভোটের বিধান ছিল, সেই সুযোগটা তিনি গ্রহণ করেছেন। শুধু তিনি না, একটা সময়ে সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ তিনিও এই সুযোগটা গ্রহণ করেছিলেন। তিনিও রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে হ্যাঁ না ভোট দিয়ে পুরোপুরি রাষ্ট্রের ক্ষমতার দখল বৈধ করেছিলেন। যাই হোক, প্রশ্ন হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি হঠাৎ করে বিএনপিকে এত বড় খোঁচা কেন দিল, এর কারণ কি? শুধু তাই নয়, সে বলছে না ভোটের মাধ্যমে বিএনপির মৃত্যু হবে। তো বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে কেন এটা বলেছে? এই যে সামনে যে গণভোটের কথা বলা হচ্ছে জুলাই সনদ প্রসঙ্গে, সেখানে বিএনপির অনেক আপত্তি রয়েছে এবং বিএনপি এ নিয়ে কিন্তু তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে বক্তৃতা বিবৃতির মাধ্যমে, যে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমরা যেখানে আপত্তি দিয়েছি সেটা সনদে নেই, সনদে অতিরিক্ত অনেক কিছু যুক্ত করা হয়েছে যেগুলো আমাদের সাথে আলোচনা হয়নি, মানে ঐকমত্য কমিশনে এগুলো নিয়ে আলোচনা হয়নি। এখন এটা নিয়ে হানা একটা ভোট হবে, ভোটটা কখন হবে সেটা নিয়ে চরম বিতর্ক চলছে। এর মধ্যে বিএনপির সিনিয়র নেতা দুদু সাহেব বলেছেন, বিএনপি যদি না ভোটে যায় তাহলে এই সনদের কোনো গুরুত্ব থাকবে না। অর্থাৎ এই হানা যে ভোটটা আসবে, এই ভোটে বিএনপি যদি নাতে ভোট দেয় তাহলে জুলাই সনদ বাতিল হয়ে যাবে, কারণ স্বাভাবিকভাবেই অন্যদের তুলনায় বিএনপির ভোটটা তো বেশি। আর আওয়ামী লীগের কেউ যদি ভোট কেন্দ্রে যায় সেও কিন্তু নাতেই ভোট দিবে, কারণ এই জুলাই সনদকে আওয়ামী লীগ সাপোর্ট করবে না, কখনোই করবে না। তাহলে এই জুলাই সনদটা তখন বাতিল হয়ে যাবে, এটার আর কোনো ভ্যালুই থাকবে না। এখন এরা একটু আতঙ্কে আছে, যদি বিএনপি নাতে যায়, না ভোট দেয়, তাহলে এই সনদটা বাতিল হয়ে গেলে তাদের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না এবং তারা চরম বিপদে পড়ে যাবে। এখানে তাদের জীবন বাঁচার লড়াই, যে অর্থাৎ এখানে যে ইন্ডেমনিটি দেওয়া আছে, অর্থাৎ তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছেন, যে হত্যাযজ্ঞ চালিয়েছেন, অনেকে বলছে তারা পুলিশকে মেরেছে, আনসারকে মেরেছে, আওয়ামী লীগের লোকজনকে মেরেছে, সেগুলো কিন্তু এখনো বিচারের আওতায় আসেনি। শুধু পুলিশ যাদেরকে মেরেছে বলা হচ্ছে, পুলিশ, সেটা নিয়েও অনেক বিতর্ক আছে, যাই তবুও আমি ধরে নিলাম যে পুলিশের পক্ষ থেকে যাদেরকে বলা হচ্ছে যে এদেরকে পুলিশ মেরেছে এবং বিগত সরকারের উপর সেটা দায় চাপানো হচ্ছে, সেটার বিচার হচ্ছে। প্রকারান্তরে অন্যরা যখন হত্যার শিকার হয়েছে, জাতীয় সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়া হয়েছে, এই যে অপরাধগুলো, এই অপরাধগুলোর থেকে ত্রাণ পেতে হলে, মানে মুক্তি পেতে হলে এই জুলাই সনদটার খুব দরকার। এখন বিএনপি এখানে যদি না ভোট দেয় তাহলে কিন্তু এরা অনেকেই চরম বিপদে পড়ে যাবে। এজন্য এরা বিএনপিকে এটা একেবারে চরমভাবে একটা হুমকি দেওয়া হয়েছে যে বিএনপি যদি নাতে ভোট দেয় তাহলে বিএনপির মৃত্যু হবে, মানে তারা বিএনপিকেও ধ্বংস করে দিবে। দর্শক, এদের কি বিএনপিকে ধ্বংস করে দেওয়ার মতো শক্তি সামর্থ্য আছে, বা আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার মতো শক্তি সামর্থ্য আছে? প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। মুখে অনেক কথা বলা যায়। বাংলাদেশের ইতিহাসে একটু ছোট্ট করে একটু শোনাই। যখন 15ই আগস্টে 75 সালের বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, তখন ফারুক, রশিদ, ডালিম যারা ছিলেন, এরাও একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন, যে দলটির নাম ছিল ফ্রিডম পার্টি। এই পার্টির লোকেরা বুক ফুলিয়ে বলতো আমরা শেখ মুজিবকে হত্যা করেছি, এবং এদের যেই প্রতীক ছিল, মার্কা, যেটাকে আমি ইংরেজিতে বলি প্রতীক, ভোটের সময় যে প্রতীক ব্যবহার করা হয়, ধানের শীষ, নৌকা, ওদের মার্কাটা ছিল উড়াইল, মানে অস্ত্র।
ওদের স্লোগানগুলো ছিল খুবই ভয়ঙ্কর, আগ্রাসী, মনে হচ্ছে ওদের মতো শক্তিশালী বীর পুরুষ বাংলার ইতিহাসে আর জন্ম নেয়নি। তারপর এক সময় তারা বিড়ালের মতো এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। কি করুণ পরিণতি হয়েছে তাদের। তারা তিলে তিলে কেউ এই দেশে কেউ ওই দেশে মরে গেছে, কারো কারো ফাঁসি হয়ে গেছে বঙ্গবন্ধু হত্যার বিচারের পরে। এই যে হঠাৎ করে গজিয়ে ওঠা একদল মানুষ, এই যে বড় বড় জায়ান্ট রাজনৈতিক দলগুলোকে হুমকি ধুমকি দিয়ে বেড়াচ্ছে, এর পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে। ইতিহাস কখন কি ঘটায় কেউ বলতে পারে না, বারবার ফিরে আসে, ইতিহাস প্রতিশোধ নেয়। হ্যাঁ, যদি লিগেল হয় তাহলে ঠিক আছে, কিন্তু বিন্দু মাত্র যদি সেটা ইলিগেল হয়, অন্যায় হয়, তাহলে ইতিহাস কিন্তু ক্ষমা করে না। তাহলে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে কি ঘটেছে? অনেকে বলছেন মেটিকুলাস ডিজাইন, অনেকে বলছেন এখানে পুলিশ গুলি করেনি, 7.62 রাইফেল গুলি কারা করলো, কারা স্নাইপার দিয়ে গুলি করলে মানুষগুলোকে মারলো, অনেক বিতর্ক তো সেখানে রয়ে গেছে। এগুলো নিয়ে কিন্তু বহু বছর ধরে বিতর্ক চলবে, আরো আরো সরকার ক্ষমতায় আসবে, কোন এক সরকারের সময় এগুলো আবার দাঁড়িয়ে যাবে, এরপর বিচার শুরু হবে। এমনও হতে পারে বিএনপি ক্ষমতায় আসলে এগুলোর বিচার হতে পারে। কেন হতে পারে? কেন এগুলোকে অস্ত্র হিসাবে বিরোধীদের দমনের জন্য ব্যবহার করা হবে। আমাদের নীতি এরকমই, আমরা যুগে যুগে এমনটাই করেছি। ক্ষমতায় আসার আগে আমরা সাধু সাজি, ক্ষমতায় যাওয়ার পরে বিরোধী পক্ষকে দমন করার জন্য আমরা যত যত ফাঁক ফোকর আছে সেগুলো বের করে আনি এবং সেগুলোকে অস্ত্র হিসেবে প্রয়োগ করি, তাদেরকে দমন করি। তাহলে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে তখন এগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে না, এ কথা কিন্তু বলা যায় না, কারণ বিরোধীদের দমন করতে হলে অস্ত্র তো লাগবে, তাই না? তো এখানে অনেকগুলো উইক পয়েন্ট আছে। এইখানে যে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব, যার কারণে এগুলোকে তারা চাচ্ছে অটোমেটিক্যালি বাধ্যতামূলক করে দিতে। দেখুন, জুলাই সনদ যদি 170 দিনের মধ্যে সংসদে পাশ না হয় তাহলে অটোমেটিক পাশ হয়ে যায়। কি আজগুবি এক বিধান আমাদের ডক্টর আলী রিয়াজ সাহেব করে দিয়েছেন ঐকমত্য কমিশন থেকে যে জুলাই সনদের ব্যাপারে। তো বিষয় হচ্ছে যে যখন ক্ষমতায় যায় সে তার সুবিধা মতো আইন প্রয়োগ করে অন্যদেরকে দমন করার জন্য এবং নিজেকে রক্ষা করার জন্য। সততা বলতে আমাদের মধ্যে নেই বললেই চলে। তো নাসিরউদ্দিন পাটোয়ারির কথা বলছিলেন, ছোট্ট একটা দল এখনো নিবন্ধন পায়নি, তাদের মার্কা নিয়ে বিতর্ক চলছে, তারা এককভাবে ভোট তুলে কয়টা আসন পাবে, আদৌ একটা আসন পাবে কিনা এটা নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করছেন। তারা হয়তো বিএনপির জোটে যাবে, না হয় জামাতের জোটে যাবে, গেলে যদি মিলিয়ে একটা দুইটা আসন নিতে পারে বা যদি কিছু পায় আর কি। আর নাহলে এককভাবে ইলেকশন করলে এরা কেউ কোনো সিট পাবে না। শুধু বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় পার্টি যদি ভোট করে তারা কিছু সিট পাবে। আওয়ামী লীগ তো এ পর্যন্ত ভোট করার মতো পরিস্থিতিতে নেই। আর কারো কোনো সিট নেই, কেউ একটা সিটও পাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত একটা সিটও পায়। জামাতে ইসলাম বারবার বিভিন্ন সময়ে তারা সিট পেয়েছে। তারা বহুকাল ধরে পাকিস্তান পিরিয়ডেও তারা মন্ত্রী মিনিস্টার ছিল, তো ওদের বিশাল অভিজ্ঞতা আছে। আসলে অনেকে বলছেন বিএনপি যে ধমকগুলো খাচ্ছে, খোঁচাগুলো খাচ্ছে, এর পেছনে মূল কারণ হচ্ছে বিএনপির নির্বুদ্ধিতা। বিএনপির নির্বুদ্ধিতার কারণে এতটা সময় দিয়ে ওদেরকে হৃষ্টপুষ্ট করেছে। অথচ সরকার পতনের 3 মাসের মধ্যে বিএনপি যদি রাস্তায় নেমে ধাক্কা দিত, 4 মাসের মাথায় কিন্তু তখন ভোট হয়ে যায়, বা 3 মাসের মাথায় ভোট হয়ে যায় এবং ভোট দিতে সরকার বাধ্য হতো। কারণ বিএনপি ছিল সুসংগঠিত বৃহৎ এক দল। জামাত তখন সুসংগঠিত ছিল না, কারণ বিগত সরকারের সময় অনেক দমন পীড়ন ছিল, ওদের উপরে অনেক প্রেশার ছিল, যার কারণে ওরা অনেক ক্ষেত্রেই খুব বেশি সংগঠিত ছিল না। তবে তাদের সংগঠিত হতে সময় লাগেনি, কারণ তাদের কর্মীরা খুবই চৌকস, খুবই মেধাবী এবং দুর্দান্ত। আর যেহেতু ধর্মভিত্তিক রাজনীতি, সেখানে স্পিডটা অনেক বেশি থাকে, এটা স্বাভাবিকভাবে সাইকোলজিক্যালি এটা সবাই বোঝে। তো বিএনপি সুযোগটা তৈরি করে দিয়েছে ওদের। এখন এই যে ছোট ছোট দলগুলো ধমক দিচ্ছে, এদের কিন্তু সাপোর্টে জামাতে ইসলাম এদেরকে সাপোর্ট করে। কেন করে? এদেরকে দিয়েই তো এই যে কাজগুলো হচ্ছে, এগুলো কিন্তু জামাতের ফেভারে যাচ্ছে। প্রত্যেকটা ঘটনায় জামাত ইসলামের ফেভারে যাচ্ছে। তাহলে তারা এই ছোট ছোট দলগুলোকে কিন্তু তারা আশকারা দিচ্ছে, মানে তাদের সহযোগী হিসেবে আছে। এবং এই নির্বাচনকে বানচাল করার জন্য জামাতে ইসলাম সরাসরি মাঠে আবির্ভূত হবে না, ছোট ছোট অনেকগুলো দলকে দিয়ে এলোমেলো করে দিবে, নিজেরা এই সাইনবোর্ড ছাড়া, অর্থাৎ নিজেদের ব্যানার ছাড়া নিজেদের লোকজনকে ওদের সাথে ঢুকিয়ে দেবে। তখন হয়তো নির্বাচনটাও বানচাল হয়ে যেতে পারে। আর নির্বাচন যদি বানচাল হয় তাহলে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে জামাতে ইসলাম। নির্বাচন যত পিছাবে কিংবা বানচাল হয়ে যাবে, জামাত ইসলাম সুবিধা ভোগ করবে। কারণ প্রশাসন বলেন, এই রাষ্ট্রের যন্ত্রের প্রত্যেকটা উইংসে জামাত ইসলাম সেট আপ নিয়ে নিয়েছে তাদের। যেমন ধরুন বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, প্রভিসি, প্রভোস্ট তারা সেট করে ফেলেছে, সচিব, ডিসি, এসপি তারা সেট করে ফেলেছে, থানার ওসি পর্যন্ত। অর্থাৎ বিভিন্ন লেভেলে তারা তাদের সেট আপ নিয়ে নিয়েছে। অর্থাৎ যে জায়গাটায় খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ওই জায়গাটা তাদের লোক বসিয়ে দিয়েছে। আদালত পাড়ার পরিস্থিতি দেখেন, সব জায়গাতে তারা কিন্তু সেট আপ নিয়ে নিয়েছে। সব মিলিয়ে বিএনপি কিন্তু একরকম বলা যায় ফেঁসে গেছে।
এ কারণে নাসিরউদ্দিন পাটোয়ারি এই কথা, এই হুমকিটা বিএনপি দিতে পেরেছে যে হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে মৃত্যু হবে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না। আলোচনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।